ফজরের নামাজের পর ঘুম আসে এই এর কারণে আমার ক্ষতি হবে কিনা ফজর নামাজের পরে না ঘুমানোটাই উত্তম কিন্তু এটা এমন কোনো বিষয় না যে কারণে গুণা হবে এমনি তোফাইল আপনি লিখেছেন আমি অনেক কাজ আল্লাহর অনেক কাজে আল্লাহর কসম করেছিলাম তারপরে রাখতে পাই না কি আমার পাপ হবে কি আমল করলে পাপ মুক্তি পাবো আপনি কসম করে থাকলে কসমের কাফারা দিতে হবে যদি কসম ভঙ্গ করে থাকেন কসম যদি রক্ষা না করে থাকেন আর কসমের কাফারা হলো আপনি দশজন মিসিনী খাদ্য খাওয়া খাবার খাওয়াবেন কিংবা তিনটা রোজা রাখবেন যতটা কসম্ভব করেছেন ততগুলোর জন্য আপনাকে গাফারা দিতে হবে ভাবে তো ইন্টারমিডিয়েট পর্যায়ে চতুর্থ বিষয় হিসাবে সংস্কৃত নিয়েছিলাম কিন্তু কিছু অনুবাদ অনুবাদে মনে হচ্ছে হিন্দুদের দেবীকে আল্লাহর সাথে তুলনা করা হয়েছে এগুলোতে কি গুনা হবে পরিবর্তন করে ফেলা উচিত ইন্টারমিডিয়েট পর্যায়ে পড়ালেখা করতে গিয়ে আপনি এই যে পরিস্থিতির শিকার হয়েছেন বলে আপনি বলেছেন সেগুলো সন্ধ্যাতিকভাবে বিশ্বাসের জায়গা থেকে হলে তো ইমানে যাওয়ার মতো বিষয় থাকবে হিন্দু দেবীকে নজবিল আল্লাহর সাথে তুলনা করার এই বিষয়টাকে আপনাকে ঘৃণা করতে হবে পরীক্ষার হলে আপনার এটার উত্তর দেওয়া ছাড়া কোনো উপায় নাই সেই জায়গা থেকে আপনি যদি লিখে থাকেন তাহলে সেক্ষেত্রে ইমান হয়তো যাবে না কিন্তু এটা গুণ হবে সন্তান দেবে আপনার তবা করা উচিত আর পরিবর্তন করার সুযোগ থাকলে তো অবশ্যই পরিবর্তন করে ফেলা উচিত যেহেতু এখানে গর্হিত কাজ করার প্রয়োজন হচ্ছে সাইম ইসলাম রেখেছেন ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে যাবে কি না সময় লুঙ্গি টাকুন নিচে যদি চলে যায় তাহলে তাতে কোনো অসুবিধা হবে না বিগত সপ্তাহে সম্ভবত এই প্রশ্নটি এসেছিল এবং এর উত্তর আমরা দিয়েছিলাম সাধারণ স্বাভাবিক অবস্থাতে একজন পুরুষের লুঙ্গি পাজামা প্যান্ট চাদর জুব্বা এগুলো টাকুন নিচে যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে হাতিসি কঠোরভাবে নিষেধ আছে শোয়ার পরে যদি সেটা চলে যায় তাহলে সেটা আসলে মানুষের একে তো ইচ্ছার বাহিরে দ্বিতীয়ত এটা সাধারণ এবং স্বাভাবিক অবস্থা নয় যার কারণে এ এতে কোনো গুণা হবে না ইনশা আল্লাহ তবে স্বাভাবিক অবস্থাতে টাকুর নিচে যেন আমাদের লুঙ্গি পা জামা প্যান্ট ইত্যাদি না যায় সেই দিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে এছাড়া মেহরাম হোসেন এম আপনি লিখেছেন নামাজের মধ্যে হাঁচি এলে নামাজ হবে কিনা না সময় করণীয় কি হাঁচি যদি আসে নামাজ হয়ে যাবে হাসি আসলে নামাজ হবে না এমন কোনো কথা নেই হাঁচি আসলে হাঁচি থেকে থামানোর চেষ্টা করবেন বা হাঁচির সময় মুখে এতে হাত দেওয়ার চেষ্টা করবেন আশপাশে মানুষের যেন গায়ে আপনার কোনো ময়লা না যায় এরপরের প্রশ্ন হলো বেনামাজি পিতা মেয়ের বিয়ের বিয়েতে অভিভাবক হতে পারবেন কি না বাবা বেনামাজি হওয়ার কারণে অভিভাবক না হতে পারলে অভিভাবক কে হবেন বাবা বেনামাজি হওয়ার কারণে বিয়েতে অভিভাবক হতে পারবেন না ব্যাপারটা কিন্তু সেরকম না বরং বাবা অভিভাবক হতে পারবেন এবং বিয়ে বিশুদ্ধ হবে মা বাবার মধ্যকার সম্পর্ক ভালো না কাউকে কিছু বলতে ভয় পাই কি করণীয় মা বাবার মধ্যে সম্পর্ক যদি ভালো না থাকে আপনি ভালো করার চেষ্টা করবেন এবং আপনি বিনার সাথে তাদের সাথে উভয়ের সাথে সুন্দর আচরণ করবেন তাদের মধ্যে সম্পর্ক ভালো না সেইখানে সন্তান হিসাবে আপনি প্রবেশ করে তাদের সাথে বেয়াদবি কারোর সাথে আপনি করতে পারেন না পারলে তাদেরকে মিল করার চেষ্টা করবেন তৃতীয় পক্ষকে এঙ্গেজ করার চেষ্টা করবেন কিন্তু কোনো অবস্থাতে আপনি নিজে ভূমিকা নিতে গিয়ে কারোর প্রতি বেয়াদবি করবেন না বিনয়ের সাথে আপনি কোনো উদ্যোগ নিতে চাই সেটা আপনি অবশ্যই নিতে পারেন শান্ত ইসলাম লিখেছেন জুমার দিনে মৃত ব্যক্তির জন্য মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়া হয় তখন ইমাম সাথে ইমাম সাথে মোনাজাত করা যাবে কিনা প্রথম কথা হলো যে মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়ার এই কালচারটা সঠিক কোনো কালচার নয় মৃত ব্যক্তির জন্য দোয়া এটার কোনো বিনিময়ে দেওয়া উচিত নয় আপনি যদি বলেন যে এটা আমি এমনি মানে সোয়াবের উদ্দেশ্যে খাওয়াচ্ছি তাহলে সেটা মসজিদে কেন এখানে তো দোয়ার জন্য বলেছেন ভালো কথা আপনি বস্তিতে বহু রাস্তায় বহু গরিব মানুষ সেখানে দেন তো এখানে দেওয়াটা মূলত দোয়ার এক ধরনের বিনিময়ের মতো যেটা না যায় আর দ্বিতীয়ত হলো যে মসজিদে এ ধরনের মিষ্টি বিতরণের যে কালচারটা সেটা আসলে এটা দৃশ্যত বিনিময়ের মতোই দেখায় আর যদি বলেন যেটা মসজিদে আগত মুসলিদেরকে আমি খাওয়াচ্ছি মুর্দাকে সবের আশায় তাহলে সেটা ইসালা সবের উদ্দেশ্যে মানুষকে খাওয়ানো যায় আছে সেটা সেই যুক্তিতে জায়েজ হতে পারে আর আপনি দোয়াতেও সামিল হতেই পারেন তো করতেই পারেন মুর্দার জন্য সেটা ভিন্ন বিষয়